তারা যেন তারা শাস্তি অবশ্যই পায়।
গরুর মাংস খাওয়া নিয়ে এক যুবককে হত্যা করলেন হরিয়ানাতে।
প্যান্ট পরে আছে যে স্বামী ভিডিওটা ভাইরাল হচ্ছে ওইটা আমার স্বামী। আপনারা দেখবেন যে কত নির্দয়ভাবে মেরেছে আমার স্বামীকে। আমি চাই
আরজি কর নিয়ে একেবারে সেই তোলপাড় হয়েছিলেন, আবারও কিন্তু বাংলাতে গরুর মাংস খাওয়া নিয়ে এক যুবককে হত্যা করলেন হরিয়ানাতে। কি বলছেন তার স্ত্রী, আপনাদের শোনাবার চেষ্টা করব। তার আগে একটাই কথা বলবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কি বলছেন তার স্ত্রী?
কিছু ভাঙাচোরা কাবাড আছে নিয়ে আসবি।
হুম,
আমার স্বামী বলেছে যে আমি যাবো না, আমি কাজ দিয়ে এক্ষুনি আসছি। ওরা তাও বলে না তুই চল ফ্রি ফ্রি নিয়ে আসবি, তুই এক্ষুনি যাবি আর এক্ষুনি আসবি, বিনা পয়সা নিয়ে আসবি।
বিনা পয়সা নিয়ে আসবে,
তাই আমার স্বামী বলে ঠিক আছে আমি যাচ্ছি বলে ওরা আমাদের মানে ওই ওই চলে গেল আমার সামনেতে নিয়ে নিয়ে গিয়ে তারপরে এরকম মেরে মেরে ফেললো।
আচ্ছা
হলুদ আর কালো প্যান্ট পরে আছে যে স্বামী ভিডিওটা ভাইরাল হচ্ছে ওইটা আমার স্বামী। আপনারা দেখবেন যে কত নির্দয়ভাবে মেরেছে আমার স্বামীকে। আমি চাই যে সবার জন্য শাস্তি হয়, যারা আমার স্বামী হত্যা করে।
আচ্ছা, ওই যারা এসেছিল ওদের কি ব্যক্তিগতভাবে চেনেন আপনারা? আপনি চেনেন কি?
আমি চিনি না,
এর আগে আপনাদের সঙ্গে কোনো সময় কোনো কারো ওই এলাকায় কারোর সঙ্গে কোনো রকম কোনো শত্রুতা, কোনো রকম কোনো?
না না কোনো শত্রুতা ছিল না। আমরা অনেক দিন থেকে মানে অনেক বহু বছর থেকে আছি, কোনো শত্রুতা ছিল না।
ক বছর আছেন ওই জায়গায়?
তিন চার বছর আছি প্রায়।
আচ্ছা, ওই জায়গার যে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনি বলছেন যে কেউ যদি গোমাংস খায় তাহলে কিন্তু এলাকার মানুষের আবেগ ধরে রাখতে পারবে না। তার মানে তিনি বলছেন যে কেউ যদি গোমাংস খায় তাকে এভাবে পিটিয়ে মেরে দেবে, আমি কিছু করতে পারবো না। আপনারা কি সত্যি সত্যি ওই জায়গায় গোমাংস খান?
না, ওখানে বিক্রি হয় না, পাওয়া যায় না, আমরাও খাই না। দূরে মানে যাদের বাড়ি থেকে পেয়েছিল কড়া থেকে, তারা অনেক দূরে থাকে আমাদের থেকে, আর তারা আমাদের সঙ্গে মানে কোনো পরিচয় নেই, তারা আসামের লোক। কিন্তু বিনা অন্যায় আমার স্বামীকে কেন এরকম হত্যা করলো তারা নিয়ে গিয়ে? আমার মানে আমাদের বাড়িতে আসেনি, কোনো প্রমাণও পাইনি, আমরা ওদের সঙ্গে কোনো মানে জড়িত ছিলাম না।
মানে অন্য জায়গার রাগটা আপনাদের উপরে ঝেড়েছে।
অন্য জায়গায় আপনাদের আমাদের আবার ছেড়েছে।
কতদিন ওই জায়গাটা থাকেন আপনারা? কতদিন থাকেন, আছেন কতদিন ধরে?
আমি আমার মানে বাবাদের সঙ্গে ছিলাম আমার বিয়ের আগে ছোটোবেলা থেকে, আর ফের আমার বাবারা চলে আসে আমার বিয়ের পরে।
হুম,
আমাদের মানে অভাবের অনটনে আমরা যাই ওখানে কাজ করি আর থাকি তিন চার বছর এরকম। কিন্তু এরকমই কোন আগে থেকেও বলেনি, ওয়ার্নিংও দেয়নি কোনো দিন যে এরকম শখ হয়েছে। যদি আগে থেকে কিছু বলতো আমরা চলে আসতাম, কিন্তু কিচ্ছু বলেনি। হঠাৎ এরকম ডেকে নিয়ে মেরে ফেলবে তো আমরা বুঝতেও পারিনি।
তাহলে কি আপনার স্বামী তো আর ফিরে পাবেন না, তাহলে এই যারাই আপনার স্বামীকে নৃশংসভাবে হত্যা করলেন এদের কি শাস্তি চান আপনি?
আমি ওদের ফাঁসি চাই। অথচ যে মানে সাতজন ছিল, দুটো ছেলে অল্প বয়সী বলে যে যে ছাড়া পেয়ে যাবে তা আমি চাই না। ওরাই ডেকে নিয়ে গেছে যে অল্প বয়সে দুটো ছেলে আর একটা চব্বিশ পঁচিশ বছর বয়সের ছেলে, ওদের হোম মানে দুটো ছেলেকে হোম জেলে রাখা হয়েছে। আমি চাই ওদেরও শাস্তি হোক। ওরাই ডেকে নিয়ে গেছে বলে গিয়েছে, অথচ ওরাও ছিল মারের সময়।
যে বয়স শেষ হয়ে গেলে ছেড়ে ছাড়া পাবে, আমি সেটা চাই না, ওদের ফাঁসি হোক, আমি এটাই চাই।
ওই জায়গায় আমরা ভিডিও যে ভাইরাল হয়েছে দেখলাম, ওই ভিডিওর মধ্যে অনেকগুলো মানুষ অনেকগুলো মানুষ উপস্থিত ছিল যখন মারা হচ্ছে, হলুদ জামা গায়ে দিয়ে মারা মারা হচ্ছে।
ওটাই আমার স্বামী।
তো ওই জায়গায় আপনারা খবর কখন পেলেন যে যখন মারা হচ্ছিল তখন আপনারা ছিলেন ওই জায়গায়?
কিছু খবর আমি পাইনি। তারপরে মানে আমার ভাই পেয়ে গেছে সন্ধেবেলা, পুলিশ যে বলেছে, আমি আর বাড়ি আসছিল না বলে আমার ভাই বলেছে যে এরকম পুলিশের কাছে, পুলিশ তখন খুঁজে পেয়ে লাশ খুঁজে পেয়েছে। তখন আমার ভাই আমাকে জানায়নি, মানে আমার মাথা ঠিক নেই সে সময়, ওই জন্য জানায়নি। এরপরে আপনারা শুনেছেন, দেখেছেন, এর থেকে আমি কিছু বলতে পারবো না। আর মমতা দিদি, অভিষেক ব্যানার্জি, রাজ্যপাল, মানে সবাই আমার পাশে আছে। অলরেডি একটা চাকরির কথা বলেছে, এই কেসটা ওনারাও দেখছে, সবাই আমাকে হেল্প করেছে। আজ আমি চাই সবাই আমাকে হেল্প করে, আপনারাও করুক, সবাই করুক মিলেমিশে।
অনেক অনেক ধন্যবাদ।
আর সবাই মানে এই হত্যাটার যেন তারা শাস্তি অবশ্যই পায়। দ্বিতীয়বার মানে ওরকমই কি এই কাজটা করার আগে যে মানে দশবার ভাবুক, আর এরকম শাস্তি যেন ফাঁসি শাস্তি হয়, মানে এরকম কাজ কেউ না আনার ভয়তে যারা না করে থাকে এরকম, মানে পুরো ইন্ডিয়াতে।